ভেবেছিলাম যে পুজোর ঠিক আগে আগে তোমাদের এই কালেকশনটার আমি ভিডিও দেবো, কারণ এমনই একটা কালেকশন আজকে নিয়ে হাজির হয়েছি যে কালেকশনটা সত্যি বলছি তোমরা এক্সপেক্ট করবে না আমি কত দামে দিতে চলেছি, অ্যান্ড কালেকশনটার সাথে জিনিসটা কতটা সুন্দর দিতে চলেছি। আজকে আমি যে কালারটা পরে আছি রামা গ্রিন কালার পরে আছি, আর তার সাথেও এত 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 সুন্দর সুন্দর কালার নিয়ে চলে এসেছি। এই কালারগুলো দেখাবো, তার আগে আমাদের বুকিং প্রসেস বলে দিচ্ছি। আমাদের বুকিং নাম্বারেই তোমরা বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, এটা আমার রিকোয়েস্ট। এবার তোমাকে বলে দিই, প্লিজ একটু ভিডিওটা দেখলে একটু রিয়াকশন দিয়ে দিও, কারণ তোমরা রিকোয়েস্ট মানে রিয়াকশন দিতে প্রচুর মানে কিপটেমি করো, সো প্লিজ একটু রিয়াকশন দেবে। এবার একটু ফোকাস করে চলে আসবে এইখানে। ফার্স্ট অফ অল এটা দেখাবো তোমাদের পাড়ের ডিজাইনটা, ওকে? ফুল পাড়টা তোমাদের এই রকম ডিজাইনে থাকবে অ্যান্ড বডি স্মুথনেসটা জাস্ট ফিল করো। হ্যাঁ, আমি হাত বোলাচ্ছি তো আমি ফিল করতে পারছি ভালো। এবার যাচ্ছে উপরে পাড়টা, উপরে পাড়টা তোমাদের এই রকম পাড়ের মধ্যেই যাবে। এবার যাচ্ছে শাড়িটা ফুল লুকিংটা। আমি যে কালারটা পরে আছি ভালো করে একটু ফোকাস করো। আমার কালারটা রামা কালার, এটা হলো ময়ূরকণ্ঠী কালার। আমার কালারটা যার যার পছন্দ অবশ্যই নিয়ে নেবে, যার এই কালারটা পছন্দ এই কালারটা নিয়ে বুকিং করবে, ঠিক আছে? চলো এবার শাড়িটায় চলে যাচ্ছি। এই শাড়িটার ডিজাইনটা দেখাতে আমি খুব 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 এক্সাইটেড ছিলাম, সো নিয়েও চলে আসলাম। ফার্স্ট অফ অল আঁচলটা একটু ফোকাস করো, ঠিক আছে? ফুল আঁচলটা তোমাদের এই রকমই কালারের মধ্যে চলে যাচ্ছে ডিজাইনের মধ্যে। এবার ক্লোজ আসো শাড়িটার ডুয়েল টোনটা, টোটাল ডুয়েল টোনটা যাচ্ছে শাড়িটার এই রকম ডুয়েল টোনের মধ্যে শাড়িটা যাচ্ছে, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটার উপরে মানে নিচের পাড়টা, নিচের যেই পাড়ের ডিজাইনটা আছে সেটা হলো এইটা। নিচের পাড়টা পুরোটাই তোমাদের এরকম পেটাই জারির মধ্যে যাবে এবং পেছনের ব্যাক সাইডটা তোমাদের একটু দেখিয়ে দিই। ফুল ব্যাক সাইডটা কিন্তু তোমাদের এরকম ইন্টারলক করা হয়েছে, জাস্ট দেখো পুরোটাই কিন্তু ইন্টারলক করা হয়েছে। সো যদি তোমাদের মনে হয় কারণ শাড়িটা পরলে চুপবে বা কিছু একটা প্রবলেম হবে, একদমই না, জাস্ট একদম নিশ্চিন্তে থাকো, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এবার শাড়িটায় চলে যাচ্ছি। ফুল শাড়িটা তোমাদের লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম লুকিং এর মধ্যে চলে যাচ্ছে, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। এবার যাচ্ছে একটা জিনিসের, সেটা হলো এই বডিটার ডিজাইনটা। বডিটার মধ্যে ফুল মিনেকারি আর যাচ্ছে সিলভার অ্যান্ড কপার জারির কাজ, ঠিক আছে? কপার অ্যান্ড সিলভার জারিতে তোমাদের চলে যাচ্ছে কাজটা। জাস্ট বিউটিফুল একটা কালেকশন তোমাদের জন্য আজকে নিয়ে হাজির হয়ে গেছি। দামটাও চলে যাচ্ছে খুবই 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 রিজনেবল, ঠিক আছে? এবার বলে দিচ্ছি, এটা কিন্তু নিচের পাটটা আছে আর উপরের পাড়ের যে ডিজাইনটা আছে সেটা হলো এইটা। এটা যাচ্ছে তোমাদের উপরের পাড়ের ডিজাইন, যেমন আমি পরে আছি সেরকম, ঠিক আছে? এবার দেখাচ্ছি শাড়িটার ব্লাউজ পিসটা। আমার খুব ভালো লেগেছে শাড়িটার ব্লাউজ পিসটা, জাস্ট দেখো। ব্লাউজ পিসের হাতে তোমাদের পেটাই জারি দিয়ে কাঞ্চিপুরম পাড়ে চলে যাচ্ছে অ্যান্ড ফুল শাড়িটার বডিটা মানে ব্লাউজ পিসের বডিটা যাচ্ছে তোমাদের এই ডিজাইনের মধ্যে। ভেরি বিউটিফুল একটা কালার যাচ্ছে অ্যান্ড ডিজাইনটাও।
এসএস নেবে, বুকিং করে ফেলবে। প্রাইস is only, দাম যাবে শুধুমাত্র কত জানো বলছি। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, পার্পেল কালারের মধ্যে। জাস্ট গ্র্যাপ ইট। আমি বলবো এইসব কালেকশন এক সেকেন্ডের মধ্যে বেরিয়ে যাবে। শুধু তোমাদের কি করতে হবে, অপশন দিয়ে বুকিং করতে হবে অ্যান্ড অপশন দিয়েই বুকিং করতে হবে, ঠিক আছে? এত সুন্দর কালেকশন পুজোয় যদি আমরা পাই, কেন না পরবো। চলো পেটাইজারির মধ্যে এই কালেকশনটা জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে কালেকশনটা, একদম তোমাদের চলে যাচ্ছে পার্পেল কালারের মধ্যে। Just take a screenshot and book. এটা তোমাদের নিচের পা, এটা যাচ্ছে তোমাদের উপরের পাটা। প্রাইস is only, আজকে তোমাদের দিচ্ছি only and only silver and copper জারির মধ্যে, মানে অ্যান্টিক জারির মধ্যে তোমাদের যে কালেকশনটা দিচ্ছি অনলি অ্যান্ড অনলি 1160, 1160 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot and book, ঠিক আছে? আজকে কালারগুলো কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন দিলাম। এটা আছে তোমাদের ডিজাইনটা, এটা আছে হাতের বর্ডারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, মোস্ট বিউটিফুল একটা কালার অ্যান্ড একদম না পাওয়া কালার, মানে সিল্কে এইসব কালার সত্যি বলছি দেখাই যায় না, এতটা স্মুথ ভাবে সিল্কটা তৈরি হয়েছে। মানে এটাকে আমরা কাঞ্চিপুরম সিল্ক বলি, because এটা তোমার পুরোটাই কাঞ্চিপুরম ডিজাইন দিয়ে করা আছে। এবার এটা হাজার নাম হবে, যার কাছে যাবে সে সেরকম নামকরণ করবে, বাট আমি বেশি নামকরণে যাই না, আমি কালেকশন দেখাই, তোমরা সবাই জানো, যারা আমাকে পুরনো থেকে দেখছো তারা জানো। সো কালেকশনটা দেখো অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানো। এই এটা একদম আমার ব্লাউজের সাথে ম্যাচিং করে গেছে বল। চলো কালারটা জাস্ট দেখে নাও। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only 1160, free shipping all over India. Just take a screenshot. জলদি জলদি বুকিং করো দিদিরা আমার, না হলে কিন্তু এই কালেকশনটা আর পাচ্ছ না তোমরা। জলদি জলদি কি করতে হবে, বুকিং করতে হবে বুকিং নাম্বারে, ঠিক আছে? আর কেমন লাগছে আজকে কালেকশনটা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে হবে, না হলে কিন্তু আমি পরের দিন তোমাদের শাড়ি দিচ্ছি না। নেক্সট কালার যেটা যাচ্ছে সি গ্রিন। এই সি গ্রিনটাও প্রচুর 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 ভাইরাল এখন পিএসএইচ এ, because এটা ডুয়েল টোনের সি গ্রিন। অ্যান্ড এই সি গ্রিনটা সত্যি বলছি এখন শুধুমাত্র আমাদের কাছে এমন একটা কালার আছে যেই কালারটা লাইট কালার বাট ব্রাইট, মানে তোমার অবশ্যই বিয়ে বাড়ি পরে যাওয়ার মতো একটা কালেকশন কি মানে কালারটা কিন্তু তার সাথে আবার মানে তোমার লাইট কালারটা, ডার্ক না। অনেকেই আছে একটু মানে লাইট শেডের মধ্যে সুন্দর একটা কালার চাও, তো তাদের কাছে খুব সুন্দর একটা কালার। এবার তোমরা অনেকেই বলবে দিদি আমি কি এটা দোকানে এসে পাবো? দেখো দোকানে কালারটা আসছে, দূর থেকেই আসবে, কালার জুম করবি না। তো যাই হোক দোকানে এসে পাবো, তখন দোকানে এসে হয়তো তোমরা এই কালারটা পাবে না, হয়তো অন্য কালেকশনের মধ্যে এই কালারটা পেয়ে যাবে। সো সবাইকে বলবো দোকানে যারা আসছো অবশ্যই চলে আসো তাড়াতাড়ি, নাহলে এইসব কালেকশন পাবে না। দোকানে আসলে এরকম টাইপের অন্য কালেকশন পেয়ে যাবে, কিন্তু জলদি জলদি আসতে হবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি।
পার্পেল কালার, এই পার্পেল কালারটা আলাদা পার্পেল, ওয়াও পার্পেল, মানে এটা কন্ট্রাস্টটা জাস্ট তোমরা একটু দেখো, একদম তোমাদের পার্পেলের মধ্যে সি গ্রিন কালারের ম্যাচিং করে দেওয়া হয়েছে। It's very beautiful colour. SS নিয়ে বুকিং করবে, দাম only and only 1160, free shipping all over India. ভাই এটা তো হেভি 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 লাগছে, জানি না আমি কতটা ভালোবাসা বুঝতে পারছি তোমরা দেবে, আমি কিন্তু এই কালেকশনটার প্রতি প্রচুর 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 ভালোবাসা দেবো। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকসটা। আমার আজকে ব্লাউজের সাথে সব কালারই মনে হয় মানে সিমিলার মিলে যাচ্ছে, মানে মানিয়ে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only 1150, এই 60, free shipping all over India. SS নেবে, বুকিং করবে। চলো আজকের কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, because আমি কিন্তু অনেক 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 মানে বলতে পারো উৎসাহ নিয়ে একটা ভিডিও করি, কিন্তু তোমরা কিন্তু সেই হিসাবে আমাকে উৎসাহ দাও না। সো প্লিজ একটুখানি এনার্জি আমার বাড়িয়ে দিও, তোমরা একটুখানি কমেন্ট করো, একটু রিয়াকশন দিও, কারণ কালেকশন কালেকশনের মতো চলে যায় তোমাদের বাড়িতে, কিন্তু আমার ঘরে কিন্তু তোমাদের ভালোবাসা একটু কম ঢোকে। সো প্লিজ যারা আমার পরিবারের সদস্য মেম্বার আছো তাদের বলবো প্লিজ একটুখানি রিয়াকশন দিও, একটুখানি আমাকে সাপোর্ট করো অ্যান্ড জানিও কেমন আজকে কালেকশনটা, ঠিক আছে? পুজোর জন্য এই কালেকশনটা বেস্ট বলবো, because এটা যদি আটপোড়ো করে পরা হয় না, বিশ্বাস করো, অ্যান্ড এটা কোয়ালিটি এতটা লেভেলের কোয়ালিটি। আমি দেখো বেশি বক বক করে ভিডিও বাড়িয়ে লাভ নেই, আমি কালেকশনটা এমন দেখালাম, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে হ্যাঁ পিয়ালি দি এরকম একটা কালেকশন তুমি যেরকম বলেছো সেরকম আমরা পেয়েছি। So SS now and booking করো, price is only 1160, free shipping all over India, just take a screenshot. আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, অ্যান্ড হ্যাঁ অবশ্যই রিয়াকশন না দিয়ে কিন্তু কেউ বাড়ি যেও না। আজকের জন্য এইটুকুই। যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো অ্যান্ড লাইক করে রাখোনি, আমার পেজ বা আমার ইউটিউব বা আমার ইনস্টাগ্রামকে জলদি বলবো ফলো করে নাও, প্রতিদিন এরকম ধামাকা ধামাকা কালেকশনের জন্য। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।